আসসালামু আলাইকুম, welcome back to my channel Humaira Rannaghor. আজকে আমি ছোলা আর আলু দিয়ে মজাদার একটি ঘুগনির রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে আমার এই ঘুগনির সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ছোলা। এগুলো আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন খুব ভালো করে ধুয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটা আলু। এখন আমি এই আলুর সাথে আরও অ্যাড করব চার পাঁচটা কাঁচামরিচ। মরিচগুলোকে আমি ফেলে নিয়েছি, আপনারা না ফাড়লে হবে। এবার আমি এখানে অ্যাড করব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে এখানে মিহি কুচি করে কেটে নিয়েছি। এবার এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে আমি এখানে অ্যাড করব এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ আদা রসুনের পেস্ট।
এখন আমি পানি অ্যাড করে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এবার এটা সিদ্ধ হয়ে গেলে আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলে এবার একটা তেজপাত, একটি শুকনো মরিচ দিয়ে একটু হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করব এক কাপ পেঁয়াজ কুচি। আমি যেহেতু একবার পেঁয়াজ দিয়েছি সেহেতু এখানে পেঁয়াজের পরিমাণটা কম দেব। এবার পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দেখুন এই পর্যায়ে এসেছে। এবার আমি এখানে কিছুটা পানি অ্যাড করব। পানি অ্যাড না করলে আমার পেঁয়াজটা পুড়ে যাবে। এবার পানি অ্যাড করার পরে আমি এখানে আবার বাটা মশলা অ্যাড করব। আমি কিন্তু একবার যেহেতু মশলা অ্যাড করেছি, এখানে হালকা করে মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিব এক চামচ রসুনের পেস্ট, এক চামচ আদার পেস্ট, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আরও দিয়ে দিব এক চামচ গরম মশলার গুঁড়ো। এখন অ্যাড করব এক কাপ টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এখানে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। যেহেতু আমি সিদ্ধ করার সময় কিন্তু ছোলাতে লবণ দিয়েছিলাম, এজন্য সব কিছু অল্প করে দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলাটার সাথে টমেটোগুলো ভালো করে কষিয়ে নিয়ে যখন ওপরে তেলটা উঠে আসবে, আমি দেখুন এই পর্যায়ে আমি আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিব। এবার আমি আলুগুলোকে আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে কিছুটা পানি অ্যাড করব। পানি অ্যাড করে আবারও আমি খুব ভালো করে আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নিব। এবার এটা কষানো হয়ে গেলে আমার সিদ্ধ করে রাখা ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশ করে তৈরি করে নেব আমার ছোলাগুলো। এবার এগুলো হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ছোলার ঘুগনি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।